এই যে নদীটা দেখলাম, এটা হইল কুশিয়ারা নদী। এই একটা নদী যে কত বড় একটা ডিভাইড, একটা সীমারেখা, হ্যাঁ, সেম মানুষ, সেম ভাষা, সেম আচার আচরণ, সেম খাদ্য অভ্যাস, সেম চলাফেরা, হ্যাঁ, সেম আত্মীয়তা, সেম বন্ধুত্বতা, সব কিছু একই থাকা সত্ত্বেও এই উনিশশো সাতচল্লিশে ব্রিটিশের দ্বারা এই একটা নদী যে অত বড় একটা সীমারেখা হইয়া দাঁড়াইছে, যেটা বাবার বাবাই অ্যাকচুয়ালি একটু ইয়ে লাগে আর কি। হুম, যে কিলাখান এই এই পার থেকে ওই পার থেকে যদি মানুষে কেউ ডাক দেয় সেম ভাষায় যদি শোনা যায় তো সেম ভাষায় উত্তর দিব। হুম, চলাফেরা, খাওয়া দাওয়া, উঠা বসা, কুটুম কেশ, আত্মীয়তা সব কিছু একই। আমি এই ভিডিওটা বানাইছিলাম <clears throat> করিমগঞ্জের একদম বর্ডার থাকিয়া, তো যাওয়ার ওখানেও একটা ছেলে পাইলাম, বললাম একটা ফটো হলো ভাই। এই দেখুন, এখান থেকেও দেখাই আর যে এই ওই পারে বাংলাদেশের জকিগঞ্জ আর এই পারে করিমগঞ্জ। এই দেখুন, এখানে জুম আউট অ্যাকচুয়ালি ইয়ে হয়ে গেছে, জুম করতে গিয়া দেখা যান না, ওই যে দেখা যায় এখানে জকিগঞ্জ, ঠিক আছে। আর এই দেখুন ম্যাপে দেখুন পুরাটা ভিডিওটা বানাইছি এই জায়গা থেকে উবাইয়া, এই জায়গা থেকে এই এই যে কার্জার যেখানে দেখা যায়, এটা হইল কি করিমগঞ্জ, এইটা হইল কুশিয়ারা রিভার, ঠিক আছে। কুশিয়ারা রিভার যদি আমি জুম আউট করি, দেখুন কুশিয়ারা রিভার এর হিসাইডেই এই যে প্রান্তজ হোম, আজিজ ভ্যারাইটি স্টোর, এটা বাংলাদেশে, ঠিক আছে। এখানে জকিগঞ্জ বাজার, এই যে কার্জার দেখা যায় এখানে জকিগঞ্জ বাজার। এরপরে এদিকে জকিগঞ্জ বার্তা টোয়েন্টি ফোর, জকিগঞ্জ সিনিয়র ফাজিল মাদ্রাসা জিরো পয়েন্ট। আরও যদি জুম আউট করা যায় তো এই দেখুন হিমাদ্রি হোম, জকিগঞ্জ খাদ্য গুদাম, এই যে Zakiganj government high school playground, হ্যাঁ, আজিজ কমপ্লেক্স, এইটা হইল পুরো বাংলাদেশের জকিগঞ্জ পৌরসভা। এখানে এই যে যদি জুম আউট করা যায় জকিগঞ্জ পৌরসভা, ঠিক আছে, এই যে জকিগঞ্জ পৌরসভা, ঠিক আছে। তো এখান থেকে একদম বাংলাদেশের দ্বারে থাকি ভিডিওটা বানাইছিলাম।
যদি আপনি জকিগঞ্জ থেকে দেখতরা কমেন্ট করুন, আর যদি আপনার বন্ধুর কেউ আছে জকিগঞ্জে মেনশন করিয়া দিন।